বন্ধুরা, আজকে কেউ কেউ সংস্কারের কথা, ঘোষণার কথা বলেন, আমাদের চিন্তা করতে হবে 47-এ যদি এই পাকিস্তান না হতো তৎকালীন, তাহলে 71-এর মুক্তিযুদ্ধের আগে 52-র ভাষা আন্দোলন হতো না, আর 52-র ভাষা আন্দোলন না হলে 62-র ছাত্র আন্দোলন হতো না, আর 62-র ছাত্র আন্দোলন না হলে 69-এর গণ অভ্যুত্থান হতো না, 69-এর গণ অভ্যুত্থান না হলে 71-এর মুক্তিযুদ্ধ হতো না। কাজেই একটি ঘটনার সাথে আরেকটি ঘটনা সম্পৃক্ত, কাজেই সেই একটিকে অস্বীকার করবেন এটি তো হয় না। 71-এর মুক্তিযুদ্ধ এদেশে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ অর্জন করেছে the People's Republic of Bangladesh. এবং এটির ঘোষণা 10ই এপ্রিল মেহেরপুরের আম্রকানন থেকে ঘোষিত হয়েছিল, প্রক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স। আর 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা আপনাদের অনেকেরই মনে থাকার কথা। কাজেই স্বৈরাচারের দূষর যারা ছিলেন তারা এখন অনেক কথা বলেন, আমাদের হাসি লাগে, আমরা পেছনের দিকে তাকিয়ে দেখতে চাই, কিন্তু মনে রাখতে হবে দেশের মানুষকে বিভাজিত করে তো আর উন্নয়ন হয় না। কাজেই উন্নয়ন করতে হলে পেছনের দিকে তাকাবো, এটা মনে রাখবো, কিন্তু তাকাতে হবে সামনের দিকে, তাহলেই দেশ আগাবে। আমরা জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাথে সাথে এদেশের সাধারণ শ্রমিক, শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল শ্রেণী পেশার মানুষ, সাধারণ মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছে। স্বৈরাচার 36শে জুলাই 5ই আগস্ট পালিয়ে গেছে। কাজেই এই আন্দোলন সবার আন্দোলন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের ছিল, সেটি পরে জনতার অংশগ্রহণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপ লাভ করেছে। আমরা সবাইকে সশ্রদ্ধ সালাম জানাই। সবার যার যার পাওনা আছে, অংশগ্রহণ আছে, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু কোন অবস্থাতেই আন্দোলনের ফসলকে কেউ একা একা ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটি দেশের মানুষ কখনোই হতে দিবে না। এই আন্দোলন সবার আন্দোলন, এই বিজয় সবার বিজয়।